আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো দিক নির্দেশনা কিভাবে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক সময় বিভিন্ন অপরিচিত জায়গায় যাই, কোন দিকে উত্তর, কোন দিকে পশ্চিম, কোন দিকে দক্ষিণ, কোন দিকে পূর্ব বলতে পারি না। তা আজকে আমি দেখাবো একটি মোবাইল অ্যাপসের মাধ্যমে কিভাবে দেখবেন যে কোনো জায়গায় গিয়ে আপনারা কোন দিকে পশ্চিম, কোন দিকে উত্তর, পূর্ব কিভাবে দিক নির্দেশনা দেখবেন একটি মোবাইল অ্যাপসের মাধ্যমে। তা চলুন ফুল ভিডিওটি শুরু করি, কিভাবে আপনারা একটি অ্যাপসের মাধ্যমে কোথায় গিয়ে কোন দিকে পূর্ব পশ্চিম নির্ণয় করবেন। তা খুবই মজার হতে চলেছে ভিডিওটা, চলুন তাহলে ফুল ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা ব্যাক আসবেন এবং আপনাদের ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরিতে। যাওয়ার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন কম্পাস। জাস্ট কম্পাস লিখে সার্চ করলে দেখেন আপনাদের সামনে প্রথমে একটি অ্যাপস চলে আসবে, মুসলিম প্লেয়ার কুইবা কম্পাস। তাই এই কম্পাস অ্যাপসটি আপনাদের ফোনে জাস্ট ইনস্টল করবেন। তো এখানে অনেক অ্যাপসে পাবেন, সবচেয়ে প্রয়োজনীয় অ্যাপস হচ্ছে মুসলিম প্লেয়ার কুইবা কম্পাস। তো এই অ্যাপসটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো সার্ভিস দিয়ে থাকে, তাই আমি এই অ্যাপসটি ইনস্টল করেছি। তা আপনাদের ফোনে ইনস্টল করার পর ওপেনে একটা ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। আপনারা যে এলাকায় থাকেন না কেন সেখান থেকেই দেখতে পারবেন কোন দিকে উত্তর, কোন দিকে পশ্চিম, কোন দিকে পূর্ব এবং দক্ষিণ। তো এটা খুবই ইজিভাবে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যান না কেন কিভাবে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ নির্ণয় করবেন। তা জাস্ট আপনাদের ফোনে এই অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করার পর এরকম দেখতে পারবেন। দেখেন মক্কা শরীফের ছবিটি রয়েছে ডাব্লু, অর্থাৎ ডান দিকে যে ডাব্লু লেখা এটা হচ্ছে আমার পশ্চিম দিক। আর দেখেন এখানে ই লেখা, তা আমি এটা বড় করতেছি। এই যে দেখেন কাবা শরীফের যে ছবিটা রয়েছে এটা হচ্ছে পশ্চিম দিক, এবং এই যে দেখেন ই লেখা এটা হচ্ছে পূর্ব দিক। আর এখানে দেখেন এন লেখা এটা হচ্ছে আমার উত্তর দিক, আর এস লেখা এটা হচ্ছে দক্ষিণ দিক। তা আপনারা মানে যেখানেই থাকেন না কেন, জঙ্গলে থাকেন বা যে কোনো জায়গায় থাকেন, জাস্ট এই কম্পাস অ্যাপটি ইনস্টল করার পরে ওপেন করলেই দেখতে পারবেন কোন দিকে পশ্চিম, কোন দিকে উত্তর, কোন দিকে দক্ষিণ, কোন দিকে পূর্ব, সব কিছু দেখতে পারবেন। এখানে আরও একটা মজার বিষয়, এই অ্যাপসটার মাধ্যমে আপনাদের নামাজের সময় কিন্তু অটোমেটিক বলে দেয়। তা এটা একটা খুবই মজাদার অ্যাপস। আপনারা চাইলে এই অ্যাপসের মাধ্যমে জানতে পারেন কোন দিকে পূর্ব কোন দিকে পশ্চিম, যে কোনো জায়গায় কিন্তু গিয়ে আপনারা দিক নির্ণয় করতে পারেন। খুবই একটি মজার অ্যাপ। তা আমি এই অ্যাপটা ব্যবহার করে আমি যেখানেই থাকি কেন সেখানে থেকে কিন্তু আমার দিক নির্ণয় করি। তা আপনারা চাইলে এই কম্পাস অ্যাপটি ইনস্টল করে আপনারা কোথায় আছেন এবং কোন দিকে পূর্ব পশ্চিম দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।